বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু ভিডিও বুস্টের মাধ্যমে কিন্তু আপনার ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব নিয়ে আসতে পারবেন, একদম কিন্তু ফ্রিতে বুস্ট করতে পারবেন। তো আমরা কিন্তু অনেকে জানি যে ভিডিও বুস্ট করতে গেলে কিন্তু টাকা লাগে। তো এখানে আপনাদের আজ আমি দেখাবো কীভাবে ফ্রিতে ভিডিও বুস্ট করবেন এবং আপনার চ্যানেলে কিন্তু একদিনের ভিতরে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু 1000 subscribe পূরণ করতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে কাজটি করবেন আপনাদের আমি সম্পূর্ণ প্রসেস দেখাবো। ভিডিওটি অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও যদি আমার ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি কিন্তু সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আপনাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাদের এখানে সার্চ করতে হবে যে great tools online, great tools online নামে আপনাদের সার্চ করতে হবে। তো এখানে সার্চ করার পর আপনাদের একটা সাইটে নিয়ে যাবে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে সাইটটা দেখাচ্ছে এখানে, আপনারা এই সাইটটাতে ক্লিক করবেন। এরকম একটা সাইট আসবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে কিন্তু আপনারা বিভিন্ন কিন্তু সাইট কাজ করতে পারবেন। তার মধ্যে আপনার ফেসবুকের কাজ করতে পারবেন, ইউটিউবের কাজ করতে পারবেন, হোয়াটসঅ্যাপের কাজ করতে পারবেন, টুইটারের কাজ করতে পারবেন। তো আমি যেহেতু এখানে ইউটিউব সাবস্ক্রাইব নিব, তাই এখানে দেখুন দেওয়া আছে যে ফ্রি ইউটিউব সাবস্ক্রাইব নামে যে অপশনটা আছে এখানে। তো এখানে আমি ট্রাই নাও অপশনে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর অ্যাড আসলো, এখানে অ্যাড ক্লোজ করে নেবেন। উপরে দেখুন যে ক্লোজ চিহ্ন, এখানে ক্লোজ করে দেওয়ার পর আপনাদের একটু নিচে আসবেন। এখানে দেখুন বন্ধুরা দেখাচ্ছে যে enter any of your YouTube video link or channel ID. তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের চ্যানেল আইডি লাগবে। তো আপনাদের চ্যানেল আইডি কোথায় পাবেন একটু যদি আপনারা নিচে আসেন, আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনার চ্যানেল আইডিটা নেবেন। আপনাদের একটু যদি আমি নিচে আসি, একটু নেটের সমস্যা বন্ধুরা। এখানে দেখুন নিচে দেখুন দেওয়া আছে যে where to find YouTube channel ID. তো এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের ডেস্কটপ মোডে কিন্তু ইউটিউবটা চালু হবে ক্রোম ব্রাউজারে। তো এখানে দেখাচ্ছে দেখুন যে চ্যানেল আইডি দেখাচ্ছে, চ্যানেল কিন্তু আইডিটা কপি করে নিতে হবে। তো এখানে দেখুন দেখাচ্ছে যে চ্যানেল আইডি, এখানে কপি অপশন, তো এখানে আমরা কপি করে নেব। তো এখানে কপি করে নেওয়ার পর বন্ধুরা আমরা আবারও ওখানে চলে যাব, অপশনে চলে যাব। এখানে আসার পর আমাদের অবশ্যই এখানে চ্যানেল যে আইডিটা লিঙ্ক দিয়ে নিলাম, এখানে কপি করে নিলাম, এখানে কিন্তু আমাদের পেস্ট করে দিতে হবে। তো এখানে আমি পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিলাম। তো বন্ধুরা, এখানে পেস্ট করে দেওয়ার পর আপনাদের অলরেডি একটা সাইডে নিয়ে যাবে, এখানে পেস্ট করে দিলাম। তো বন্ধুরা, একটা যদি নিচে আসি, আমি নিচে আসার পর এখানে দেখুন যে আমার চ্যানেলটা কিন্তু শো করবে। এখানে কিন্তু আমার চ্যানেলটা শো করতেছে। তো আপনাদের কিন্তু চ্যানেলটা শো করবে এখানে। তো আপনারা এখানে চ্যানেল শো করে উপরে দেখুন যে উপরে যে লগ ইন চ্যানেলটা এখানে দেখাচ্ছে যে MkTech25, এটা কিন্তু আমার চ্যানেলের নাম। তো এখানে যদি আপনাদের শো না করে তাহলে কিন্তু আপনারা এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের চ্যানেল নামটা এখানে চ্যানেলটা লগ ইন করতে পারবেন। তো এখানে আমাদের বুস্ট করার জন্য, চ্যানেল বুস্ট করার জন্য আমাদের কিন্তু ফ্রিতে ক্রেডিট নিতে হবে, ক্রেডিট কিছু নিতে হবে। তো আসলে ক্রেডিটটা কি, এখানে কিন্তু মেন কাজ আপনাদের দেখাবো আমি। তো আমি যদি আপনাদের দেখাই যে এখানে উপরে দেখুন যে আনক্রেডিট নামে যে অপশনটা আছে, এখানে যদি আমি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের একটা কিন্তু সাইডে নিয়ে যাবে। তো এখানে অ্যাড আসলো, আমি অ্যাডটা ক্লোজ করে দিচ্ছি। তো বন্ধুরা ক্লোজ করে এখানে নিচে দেখুন যে নিচে এখানে আপনাদের অপশন দেখাবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন বন্ধুরা। আপনাদের আমি কিন্তু বুঝিয়ে দিব কিভাবে কাজগুলো করবেন। তো এখানে কিন্তু দেখুন আপনারা একটু নিচে দেখছেন যে লাইক অপশন, এখানে কিন্তু এখানে বলা হয়েছে যে লাইক অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের একটা ভিডিওতে নিয়ে যাবে, সেই ভিডিওতে কিন্তু আপনাদের লাইক করতে হবে। তো লাইক যদি করেন তাহলে কিন্তু আপনারা এক ক্রেডিট পাবেন। তো আমি যদি এখানে লাইক অপশনে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সরাসরি কিন্তু ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে একটা। তো আমি এখানে ক্লিক করতেছি। তো বন্ধুরা উপরে দেখুন যে আমার কিন্তু ক্রেডিট কিছু আছে, এর আগে আমি কিন্তু কাজ করছি, এখানে কিন্তু 51 কিন্তু ক্রেডিট আছে। তো আমি এখানে আগে এভাবে কাজ করছি। তো এখানে যদি ক্লিক করি লাইক অপশনে, তাহলে ক্লিক করার পর কিন্তু এখানে একটা ভিডিওতে কিন্তু বন্ধুরা নিয়ে গেল। আবার যদি ব্যাক করি তাহলে কিন্তু এখানে আবার একটা অপশন দেখাচ্ছে, এই যে এভাবে কিন্তু বারবার আসবে। যদি আমি এখানে ক্লিক করি এখানে কিন্তু দেখাচ্ছে যে সাবস্ক্রাইব। তো কিন্তু এখানে যদি আমি সাবস্ক্রাইব করি তাহলে কিন্তু দুইটা ক্রেডিট কিন্তু আমি পেয়ে যাবো। তো এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর ভিডিওটা আসলো, এখানে আমি সাবস্ক্রাইব করব, আবার ব্যাক করে চলে যাব। তো এখানে কিন্তু বন্ধুরা উপরে দেখুন আমার your credit কিন্তু এখানে 52 দেখাচ্ছে, একটু আগে কিন্তু 51 দেখাচ্ছিল। তো বন্ধুরা এরকম করে আপনাদের ক্রেডিটগুলো নিতে হবে। ক্রেডিটগুলো নেওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা এখন বুস্ট করবেন কিভাবে, তো আপনাদের আমি সম্পূর্ণ প্রসেস দেখাবো আপনারা কীভাবে বুস্ট করবেন। তো এখানে দেখুন উপরে দেখুন যে বুস্ট অপশন আছে, বুস্ট চ্যানেল নামে যে অপশনটা আছে, আপনাদের এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচে দেখুন যে আপনাদের কিন্তু অপশনটা দেখাবে। এখানে কিন্তু আমার দেখাচ্ছে যে কিছু অপশন দেখাচ্ছে। এখানে কিন্তু মেন কাজ বুস্ট করার জন্য কিন্তু আপনাদের এখানে মেন কাজগুলো করতে হবে। ভিডিওটি এই জন্য অবশ্যই মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন বন্ধুরা। আপনাদের আজ আমি দেখাবো কীভাবে একদিনে 1000 subscribe আপনারা পূরণ করবেন। তো এখানে কিন্তু আমার কিন্তু উপরে দেখুন এখানে দেওয়া আছে যে your subscribe. তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে কিন্তু দেখুন যে ইউটিউব সাবস্ক্রাইব এবং ইউটিউব লাইক। তো আপনারা যদি ভিডিওতে লাইক নেন তাহলে এখানে লাইক অপশন চালু করে দিতে হবে, আর যদি সাবস্ক্রাইব নেন তাহলে সাবস্ক্রাইব অপশন ক্লিক করে দিতে হবে। তো এখানে সাবস্ক্রাইব আমি নিব, তাই এখানে সাবস্ক্রাইব দিয়ে দিলাম। এবং একটু নিচে যদি আসেন তো এখানে দেখুন লিঙ্ক দিতে হবে আপনাদের। এখানে কি বলা হয়েছে যে enter any YouTube video link or YouTube channel. তো বন্ধুরা এখানে আপনাদের বুঝতে হবে আপনার যে ভিডিওটা বুস্ট করবেন সেই বুস্ট ভিডিওটার কিন্তু এখানে লিঙ্ক দিতে হবে। যে ভিডিওটা বুস্ট করবেন আপনাদের সেই ভিডিওটার কিন্তু লিঙ্ক এখানে দিতে হবে। তো এখানে লিঙ্কটা দেওয়ার জন্য আপনাদের করতে হবে কি, আপনাদের ওয়াইটি স্টুডিওতে যেতে হবে।
তো আমি আমার ওয়াইটি স্টুডিওতে আসলাম। এখানে আসার পর আপনার আমার দেখুন সাবস্ক্রাইব 38। তো এখানে আমি কি করব, আমার একটা ভিডিওর লিঙ্ক নিব। তো আমি এখানে আমার একটা ভিডিও লিঙ্ক নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমার এই ভিডিওটা আমি লিঙ্ক নিব। 3 ডট অপশনে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন যে শেয়ার ভিডিও, এই শেয়ার ভিডিও অপশনে আমি ক্লিক করব। তো এখানে কিন্তু আমার দেখাচ্ছে দেখুন যে শেয়ারিং লিঙ্ক, তো এখানে লিঙ্কটা আমি কপি করে নিলাম। তো এখানে লিঙ্কটা কপি করে নেওয়ার পর আপনাদের এখানে লিঙ্কটা দিতে হবে এবং নিচে যদি আপনাদের একটু আমি দেখাই বন্ধুরা, এখানে নিচে দেখুন যে 10 নাম্বার অফ সাবস্ক্রাইব, এখানে 10 দেখাচ্ছে। তো বন্ধুরা, এখানে মূলত আপনাদের কয়টা সাবস্ক্রাইব নেবেন এখানে দেখাচ্ছে যে আপনি আপনার এই ভিডিওটাতে আসলে কয়টা সাবস্ক্রাইব নিতে চান বুস্ট করার মাধ্যমে। তো বন্ধুরা, আমি যেহেতু আমার ক্রেডিট কম, আমার যেহেতু এখানে ক্রেডিট কম আছে, 10 ক্রেডিট আছে, তাই আমি এখানে সাবস্ক্রাইব 5টা নিতে পারবো। এখানে কিন্তু আমার চ্যানেলে কিন্তু এখন ক্রেডিট দেখাচ্ছে কিন্তু 10। তো এখানে আপনাদের বুঝতে হবে, যদি আপনারা আপনার চ্যানেলে যদি যে ভিডিওটা বুস্ট করবেন, ভিডিওটাতে যদি সাবস্ক্রাইব একটা নিতে চান তাহলে কিন্তু একটার পরিবর্তে কিন্তু 2 ক্রেডিট দিতে হবে। আর যদি আপনারা যদি লাইক নিতে চান, শুধু যদি ভিডিওতে লাইক নিতে চান তাহলে কিন্তু একটা লাইকের জন্য কিন্তু 1 ক্রেডিট করে দিতে হবে। তো আমার যেহেতু 10টা ক্রেডিট আছে, তো আমাদের কিন্তু আমি যেহেতু সাবস্ক্রাইব নিব, তাই কিন্তু আমার এখানে সাবস্ক্রাইব 5টা পাবো আমি, শুধু 5টার পরিবর্তে কিন্তু এই আমার ক্রেডিটটা কেটে নেবে। তো বন্ধুরা, এখানে আমি যদি অ্যাড প্রমোশন অপশনে যদি ক্লিক করি, নিচে দেখুন এখানে যদি আমি ক্লিক করি যে অ্যাড প্রমোশনে, তো এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু একটু লোড নিবে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে success your promotion has been successfully. বন্ধুরা, এটা কিন্তু আমার সাকসেস হয়ে গেল। এটা কিন্তু আমি এখানে কিন্তু সাকসেস দেখাচ্ছে। মূলত আমি কিন্তু 5টা সাবস্ক্রাইব কিন্তু আমার অলরেডি বুস্টের মাধ্যমে আমি পেয়ে যাব। তো যদি আপনাদের আমি একটু দেখাই যে আমি কিভাবে আপনারা বুঝবেন যে আসলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব আসবে কিনা। তো আমি এখানে যে ভিউ চ্যানেল নাম যে অপশনটা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন এখানে দেখাচ্ছে যে আইডি নাম্বার, সাবস্ক্রাইবার এবং কিন্তু প্রমোশন, ভিডিও প্রমোশন। তো এখানে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো একটু যদি আমি এদিকে সরে নেই তাহলে এখানে দেখুন যে 5টা সাবস্ক্রাইব নিব। অলরেডি কিন্তু বন্ধুরা 2টা সাবস্ক্রাইব আমি পেয়ে গেলাম। এখানে কিন্তু 2 দেখাচ্ছে, এটা কিন্তু আমার এখন রানিংয়ে চলতেছে এবং বুস্টে কিন্তু 2টা সাবস্ক্রাইব কিন্তু পেয়ে গেলাম। তো আপনাদের যদি আমি দেখাই একটু ক্রোম ব্রাউজারে গিয়ে, আমি একটু ওয়াইডি স্টুডিও আমার চালু করলাম। ওয়াইডি স্টুডিওতে আসার পর আপনাদের দেখাবো যে আসলে 2টা সাবস্ক্রাইব এখন আমার আসছে কিনা। এখানে দেখুন দেওয়া আছে 38। তো একটু রিফ্রেশ করি। তো বন্ধুরা আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আমার অলরেডি 2টা সাবস্ক্রাইব কিন্তু এসে গিয়েছে। এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু 40টা সাবস্ক্রাইব হয়ে গেল। আপনারা কিন্তু প্রমাণ পালেন। তো আপনাদের যদি আমি আরও একটু রিফ্রেশ করে দেখাই, একটু নিচে টান দিয়ে দেখাই যদি, দেখুন এখানে আবার বন্ধুরা দেখুন আবারও কিন্তু একটা সাবস্ক্রাইব চলে এসেছে। বন্ধুরা এটা কিন্তু আমার প্রমাণ সহ আমি দেখালাম, আপনাদের কিন্তু দেখাতে পারতেছি।